তো প্রত্যেকটা শিশু তার জন্মটা হয় ইসলামের কল্যাণের উপরে, ভালোর উপরে। আমরা যাদেরকে কিশোর গ্যাং নাম দেই, এরাও তো কারো না কারো সন্তান। তারা বিপদগামী কেন হলো? তাদের জন্মটা ভালো ছিল। এই প্রশ্নটা তো স্বাভাবিকভাবেই জাগে। তো সমাজ বিজ্ঞানী, শিশু মনস্তত্ত্ববিদদের যে গবেষণা, অনেক কারণ, অনেক কারণের মধ্যে একটা কারণ মাতা পিতার দাম্পত্য কলহ। শিশু জন্ম নেওয়ার পরে সে মাতা পিতাকেই ফলো করে, মাতা পিতা থেকেই শিখে। মাতা পিতার ভালোবাসায়, আদর সোহাগে, যত্নে বড় হওয়ার কথা ছিল, সে মাতা পিতার আদর সোহাগ ভালোবাসা থেকে বঞ্চিত হয়। ক্রমান্বয়ে সে খারাপের দিকে যেতে থাকে, কারণ তাকে মনিটরিং করার মতো কেউ নেই। তো মাতা পিতার অযত্ন অবহেলার কারণে, দাম্পত্য কলহের কারণে সন্তান ভ্রষ্ট হয়ে যায়, বিপদগামী হয়ে যায়, পথহারা হয়ে যায়। এটা একটা কারণ। আরেকটা কারণ এটার সাথেও যুক্ত, সঙ্গদোষ। সে এমন ছেলেদের সঙ্গে মিশে যারা খারাপ, তো খারাপদের সঙ্গে মিশলে খারাপই হবে, সে ভালো হবে না, এটাই স্বাভাবিক কথা। এরপরে 3 নম্বর একটা কারণ, ধর্মীয় বিষয়াবলী না জানা, নৈতিক চরিত্রের যে গুণগুলো আছে সেগুলো না জানা, ধর্মহীন জীবনযাপনে অভ্যস্ত হওয়া। তো এই সন্তানকে বিপদগামিতা থেকে রক্ষার ক্ষেত্রে সবচেয়ে অগ্রণী ভূমিকা যে পালন করতে পারে সে হলো মাতা পিতা।